Hello, welcome back to my new video. আজকে ভয়েসটা খুব খারাপ আসবে জানি, কারণ আমার ঠান্ডা লেগেছে, একদমই গলার অবস্থা খারাপ। তো আমি প্রথমে দুধটা জাল করে নিয়েছি, এরপর চাল দিয়ে দিচ্ছি। আজকে আমি বানাচ্ছি পায়েস। তো এরপর চালটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর কাজু আর কিশমিশটা দিয়ে দিচ্ছি। দিয়ে চালটাকে ভালোভাবে মিক্সড করে, কাজু কিশমিশটাকে মিক্সড করে দুধটা আমি একটু গরম হলেই তারপরে চালটা দিয়েছিলাম, হালকা গরম করে নিয়ে তারপর। তো এভাবে নাড়াচাড়া করতে করতে আমি গুড়টা রেডি করে নিয়েছি। গুড়টা আমি এখন দেব না, কারণ এখন যদি গুড়টা দিই তাহলে যে পায়েসের যে চালটা ওটা ফুটবে না, এই জন্য একটু পরে দেবো। এরপর ঢাকনাটা দিয়ে দিচ্ছি। চালটা ফোটা পর্যন্ত ওয়েট করব। এরপর চালটা ফুটে গেছে, আমি এই জন্য গুড়টা দিয়ে নিলাম। গুড়টা দিয়ে নাড়াচাড়া করে দুধটা জাল করার সময় একটা তেজপাতা আর এলাচি দেবেন। আমি দিয়েছি, কিন্তু ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এই যে দেখুন, আমার পায়েসটা প্রায় হয়ে গেছে। কত সুন্দর একটা ঘনত্ব এসেছে, তাই না? দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ঘনত্ব এসেছে। তো এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু চাল ভাজা ভাজির কোনো ঝামেলাই করি। এরপর আমি পরিবেশন করে নিয়েছি, দেখুন। তো কেমন লেগেছে পায়েসটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।